আমাদের পারি পাগলি এই যে খাচ্ছে, পারি পাগলি টু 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 টু। পারি পাগলি থ্রি। আর আমরা ভিডিও বানাতে বসে আমাদের সব খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আমাদের কি অবস্থা এখন? রিল তো আর হলো না। এই কেলোর কার্তিক, আমার এই এই কেলোর কার্তিক, আমার ক্যামেরাতে কি হয়েছে? এ কেলো হাইতে ক্যামেরার মধ্যে তো সেই তোর বাবা ইয়ে লাগাইতেছে। উমা গো, সেই সেই এই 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 গানটা লাগাই ফেলেছি। উমা গো, কি হয়েছে? এখানে ক্যামেরা ভালো হচ্ছে না। সেই গো চিটে দেওয়া না। আজকে আইসু আচ্ছা আসো, আমার ফোনটা পুরো নষ্ট করে দিল। ও মা গো, এ কি হইলো? এ আমার বড় মেয়ে, ইয়ে তুই নাইটি পড়েছিস? উড়িয়ে বাবা, হাই দে, এ কেলো, এদিকে তো ভালো হচ্ছে না, অন্ধকার লাগতেছে। এ কি গো, এ কি হইতেছে? হাই দে, হয়তো এ কি করবো আমি? এ কেলো করেছে, আমার ফোনটা বাইরে বাজি দিয়েছে। এই লোকের আজকে আমি খাইছি, এই লোকের খাইছি খাইছি, এই লোকের খাইছি, আমার ফোনটা নষ্ট করে দিচ্ছে, আমার ফোনটা নষ্ট করে দিচ্ছে। ওই এই বললো তোর গার্ড লাগিয়ে দেবো মানে, ভালো করে গার্ড লাগিয়ে দেবো মানে। ও বাবা, এমন গার্ড লাগাই দিচ্ছে, পুরো ক্যামেরার ওপরে শিখিয়ে দিচ্ছে, ক্যামেরার উপরে। এটা হাসতেছিস কেন? তুই হাসতেছিস কেন? ফোনটা নষ্ট করে দিচ্ছে, ফোনটা নষ্ট করে দিচ্ছে আমার। এ তো আমি ছাড়বো না, এটা আমি ছাড়বো না, তোর বাপরে আমি ছাড়বো না। কেলো ওই পাশে ঘোনা লাগ দিচ্ছে পুরো। এই তিন দিন ধরে আমি দেখিনি তো, পুরো ক্যামেরার পাশে ঘোনা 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 লাগছে। পা বাড়িয়ে এলে তো ছাড়বো না। হাই দে, ফোন আর নেওয়া যাবে না, ক্যামেরা ভালো না হলে আমি কি কর? আজকে আমার ক্যারম লাগতেছে ও, হ্যাঁ ক্যারম লাগতেছে আমারে। এই গাইস, আমার আর ভালো লাগতেছে না। আমার ক্যামেরাতে সে সেগুলো সেগুলো কি লাগিয়েছে, কি কি লাগিয়েছে সেগুলো, এই বা কি লাগিয়েছে, এই এটা কি লাগিয়েছে বাপ সেগুলো, হ্যাঁ স্ক্রিন এই এই কি স্কেল গার্ড দিছে, স্কেল গার্ড দিয়ে আমার পুরো সেগুছি ফোনের ওই স্ক্রিন গার্ড।
Guard, screen guard.
সেই কেটা লাগাতে বলেছিল ওরা, কেটা লাগাতে বলেছিল? আমি বলেছিলাম লাগাতে বলেছিলাম। ইয়ে বাবা, লাগিয়ে আমার পুরো ক্যামেরার উপর লাগাইতেছি, সর্বনাশ করেছে এই লোকটা। আরে এই দেখ, এই এই কেন করেছে, কোথায় ধরতেছি। আরে এই রিল বানাবো বলে মাংস নিয়েছিলাম, সে সব খেয়ে নিয়েছে আমার ছোট মেয়েটা। আরে সেই যে গুজে বইয়ে বই সব খেয়ে লেগেছে। আমি কি করে ভিডিও বানাবো গাইস এখন, আমি কি করে ভিডিও বানাবো? ও আমার ক্যামেরাটা বিরিয়ানি করেছে, ভালো হয়েছে, সেই হয়েছে, সেই পড়ে গেছে কাল থেকে, সেই লেগেছে। যা লেগেছে না, কি বনবো তোমাদের আমি আর। এ ও খেয়ে নিচ্ছে, ও খেয়ে নিচ্ছে, চুরি করে করে খেয়ে নিচ্ছে, চুরি করে করে খেয়ে নিচ্ছে। আর বলতেছে বোন খেয়ে নিচ্ছে, বোন খেয়ে নিচ্ছে। এই লোক এনেছে, এদিকে গলা ঘুনা আসতেছে। আমার বড় মেয়েটা বচ্চা, একদম সাদা ভচ্চা, পুরো কালো ঘোনা ঘোনা আসতেছে। কি গান লাগিতেছে ফোনের উপরে, কি গান লাগিতেছে ফোনের উপরে, লাগাইতেছে গাঁট, মানে ওই ক্যামেরাতে লাগাইতেছে গাঁট। তোর বাবারে তো আমি ছাড়বো না, আমার ফোনটা নষ্ট করে দেবা। তা গাইস তোমরা কি বলতে চাইছো, ওই লোকেকে ছাড়া উচিত? শুভ বিজয়া সবাইকে, সবাইকে শুভ বিজয়া। কি খাতে বলছো?
মাথাটাকে পড়ে গেছে এটা।
সবাইকে শুভ বিজয়া। এক কামড় করে খাটা কামড় দাও, নাও, এক কামড় করে।
ও মাথা দিয়ে ওইটা পড়ে গেছে, ওই হেয়ার ব্যান্ডটা।
কি পড়ে গেছে? এই হ্যাঁ, আমার একটা তো হেয়ার ব্যান্ড লাগানো ছিল, সুন্দর লাগাচ্ছে নি, সে বারবার সেই গো আমি হাতে দিয়ে ক্যামেরা আটকে দিচ্ছি। দাঁড়াও, এ আমার এইটা বললি যা লাগে না, পুরো খরগোশ ঘাস খাওয়ার মতো লাগে। হ্যাঁ, তা গাইস সবাই ভালো থেকো। আর কালকে লক্ষ্মী পুজো, আমাদের বাড়িতে চলে এসো। টাটা।